চার বল বাকি থাকতেই কাঁপছিল চোখ, মুখে হাত দিয়ে আবেগে ফেঁসে যাচ্ছিলেন বিরাট কোহলি। 18 বছরের অপেক্ষার পর অবশেষে এলো সেই স্বপ্নের মুহূর্ত। আইপিএলের ট্রফি উঠল বিরাট কোহলির হাতে। আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে জমেছিল 90,000 দর্শকের মেলা। মনে হচ্ছিল যেন বেঙ্গালুরুর নিজস্ব চেন্নাস্বামী স্টেডিয়ামে ম্যাচটি হচ্ছে। পুরো গ্যালারি রঙিন লাল কালোয়, চারদিক থেকে একটাই ধ্বনি, আরসিবি, কোহলি। এই উন্মাদনার কেন্দ্রে ছিলেন বিরাট। ফাইনালে ব্যক্তিগত ইনিংসে ঝলক না থাকলেও দলকে এক সূত্রে গেঁথেছিলেন কোহলি। বলের গতি ও লেন্থে দুর্দান্ত বৈচিত্র্য এনেছিল পাঞ্জাব, কিন্তু কোহলির পরিকল্পনা ছিল 20 ওভার টিকে থাকা। শেষ পর্যন্ত তিনিই হলেন শীর্ষ রান সংগ্রাহক। প্রত্যেকে কিছু না কিছু দিয়ে স্কোর তুললেন 190। পাঞ্জাবের শুরুটা ছিল আত্মবিশ্বাসী, তবে আরসিবি জানত উইকেট পড়লে চাপ আসবে, সেটাই হলো। পাঞ্জাবের অধিনায়ক শ্রেয়াস আগের বছর কলকাতাকে ট্রফি এনে দিয়েছিলেন, এবার ফাইনালের মঞ্চে তিনি ব্যর্থ। একের পর এক উইকেট হারিয়ে চাপে পড়ে যায় দল। কোহলিদের হয়ে খেলা ঘুরালেন অভিজ্ঞ ক্রুনাল পান্ডে। মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে তিনবার ট্রফি জেতা এই অলরাউন্ডার জানেন চাপের সময় কি করতে হয়। 4 ওভারে মাত্র 17 রানে 2 উইকেট, তাতেই ভেঙে পড়ে পাঞ্জাবের মিডল অর্ডার। পাঞ্জাব কিংসের হয়ে একাই লড়াই চালিয়ে যান শশাঙ্ক সিং। 30 বলে 61 রানের এক ঝাঁঝালো ইনিংস খেলেন, কিন্তু পাশে কাউকে না পাওয়ায় তার লড়াইও ব্যর্থ হয়। পাঞ্জাব থেমে যায় 184 রানে, জয় থেকে মাত্র 6 রান দূরে। আর সেই ফারাকটাই ইতিহাস লিখে দেয়। শেষ মুহূর্তে যখন বোঝা গিয়েছিল এবার সত্যিই হবে, কোহলির চোখে জল ছিল না শুধু আনন্দের, ছিল ত্যাগের, অপেক্ষার, স্বপ্নভঙ্গের শত স্মৃতির। 2008 সালে যাত্রা শুরু করা কোহলির আইপিএল ট্রফি জয়ের স্বপ্ন অবশেষে সত্যি হলো। আইপিএল 2025-এর চ্যাম্পিয়ন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু।
এই জয় শুধু ট্রফির জন্য নয়, এটা এক টিম স্পিরিট, এক প্রজন্মের অপেক্ষার জয়। এ রাত শুধু একটা ম্যাচের গল্প নয়, এটা এক কিংবদন্তির স্বপ্ন পূরণের ইতিহাস। 18 বছরের পরিশ্রম, ভালোবাসা আর নিষ্ঠার মুকুট পেলেন কোহলি। অবশেষে ক্রিকেটের রাজার মাথায় এলো নতুন মুকুট।